হ্যালো বন্ধুরা, আজ আমি একটা তৈরি করব ফেস প্যাক। দেখো খুব সুন্দর একটা জিনিস দিয়ে সঙ্গে প্রথমে আমি নিয়ে নেব আটা, 1 চামচ আটা। আটা বন্ধুরা স্কিনকে টাইট করে, স্কিনকে পরিষ্কার করে। আমরা ছোটোবেলা থেকেই জানি আটা আমাদের স্কিনের পক্ষে ট্যান রিমুভ করে এবং টান টান করে। এবার নিয়ে নেব আমি 2 চামচ মতো কাঁচা দুধ। কাঁচা দুধ সবার ঘরে থাকে, কাঁচা দুধ না থাকলে এমনি দুধও নিতে পারো, তা না নিলে তার ছাড়া এর পরিবর্তে জল দিয়েও এটা করতে পারো। নিয়ে নিলাম দুধ 2 চামচ। এবার আমি নিয়ে নেব মধু। মধু নেব সামান্য পরিমাণে। শ্যুট না করলে কেউ, মধু যদি কারো শ্যুট না করে তাহলে তোমরা নারকলের তেল বা গ্লিসারিনও নিতে পারো। এবার নিয়ে নিলাম মধু। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো সুন্দর একটি জিনিস, যেটা স্কিনকে রুক্ষ সূক্ষ্ম থেকে এবং ফুসকুড়ি, ব্রণ ফুসকুড়ি থেকে দূর করে। যেমন আমি গুঁড়ো করে রেখেছি, এটা হচ্ছে ফিটকারি। ফিটকারি দিয়ে দেবো আমি হাফ চামচ মতো। অনেকেরই ঘরে দাড়ি কাটতে গেলে আগে বাবা কাকাদের দেখেছি ফিটকারি ব্যবহার করতে, ওটা কেটে গেলে ওটা খুব কাজে লাগে, ইনফেকশান থেকে দূর করে এবং ব্রণ ফুসকুড়ি করে। এবার আমি নিয়ে নিলাম হাফ চামচ মতো ফিটকারি। এবার এটাকে ভালো করে এইভাবে মিশিয়ে, দুধ কম হয়ে গেছে, আমি একটুখানি দুধ নেব, দিয়ে দিলাম। এইভাবে নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে এবার আমি এটাকে হাতে নিয়ে নেব। হাতে নিয়ে নেব। এইভাবে মেখে বন্ধুরা হাতে 10 থেকে 15 মিনিট, 5-7 মিনিট রাখলেও হবে। এইভাবে রেখে রেখে হালকা হাতে রাব করে এটা ধুয়ে ফেলবে, দেখবে যে ব্রণ ফুসকুড়ি বসে গেছে এবং স্কিনটা কত চকচক করছে। এই ফিটকারি এতই কার্যকরী, এটা ব্যবহার না করলে কেউ বুঝতে পারবে না। এই হালকা রাব করে ধুয়ে ফেলবে, যে কোনো নারকলের তেল কিংবা যে কোনো ক্রিম দিয়ে দেবে, দেখবে এটা কতটা সুন্দর এই ফেস প্যাকটি।